চলমান কোটা আন্দোলনে আজ সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালনের ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৃহস্পতিবার রাত্রে সারজিস আলম ও আসিফ মাহমুদ ফেসবুকের এক বিবৃতিতে এই কর্মসূচির ঘোষণা করেন। সেখানে বলা হয়, হাসপাতাল ও সেবা প্রতিষ্ঠান ছাড়া সবকিছু বন্ধ থাকবে। রাস্তায় অ্যাম্বুলেন্স ছাড়া কোনো যানবাহন চলবে না, তবে আওতাভুক্ত থাকবে রেলপথ। কোনো প্রতিষ্ঠান খোলা থাকলে তাৎক্ষণিক বন্ধ করতে এ উদ্যোগ এবং দেশবাসীকে এ কর্মসূচি সফল করার আহ্বান জানানো হয়।
করছি সুষ্ঠু মেধার বিরুদ্ধে, যে মেধাকে সঠিকভাবে মূল্যায়ন করা হোক। একটা দেশে যদি মেধাকে মূল্যায়ন করা না হয়, সে দেশ তো অচল হয়ে যাবে। তো এখানে যদি আমাদের সরকার শুধু কোঠাধারীদের নিয়ে থাকে, তাহলে তো মেধাবীদের এই দেশে থাকার কোনো দরকার আমরা দেখি না। আর আমাদের তো একটাই দাবি, এই দাবিটা মেনে নিলেই তো আমরা আমাদের রাজপথ ছেড়ে দিই। তো আমরা সরকারকে আহ্বান করবো যে মেধাবীদের মানে সঠিক মূল্যায়নটা করা হোক আমাদের দেশে।